সালাম আলাইকুম কি অবস্থা কেমন আছেন ভাই বন্ধুরা সবাইকে শুভ আপনাদের এখনো যে সময় দিলাম শেখ হাসিনার মাথায় কি ঘুরছে বাংলাদেশ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাহলে কমেন্টে লেখেন চাই কেন সবাই মনে করছেন যে শেখ হাসিনার মাথায় বাংলাদেশ নিয়ে একটা ষড়যন্ত্র ঘুরছে কি সেই ষড়যন্ত্র এই সরকারকে অস্থিতিশীল করা বাংলাদেশকে বিপদে ফেলা যে কোনো একটা বড় ধরনের মানে ঘটনা ঘটানো এর মাঝখানে যুক্তরাজ্য আবার একটা নোটিস পাঠাইছে বাংলাদেশে তাদের নাগরিকদের জন্য যে বাংলাদেশে এই ফেব্রুয়ারি মাসে আপনার বড় ধরনের একটা ঘটনা ঘটবে বড় সমাবেশের ঘটনা ঘটতে পারে সন্ত্রাসী হামলা হইতে পারে যেকোনো একটা ঘটনা ঘটবে তো এরকম প্রেক্ষাপটে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলছেন যে শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা আছে আর এই পরিকল্পনা নিয়ে তিনি উৎপেতে আছেন কি বাংলা শব্দ অনেকে জানেন তো শিকারের অপেক্ষায় থাকা যেমন ধরেন আপনার একটা বিড়াল আছে বাসায় একটা ওই যে আলমিরার দিয়ে দৌড় বিড়াল কিন্তু উৎপাদে আছে কখন সামনে আসবে ঘপাস করে ধরে ফেলবে তো করে ঢুকিয়া ফেলার উৎপর মানে এরকম না হয়তোবা অন্যরকম তো রিজবি সাহেবের কাছে আবার এটা মোটামুটি একটা ভালো তথ্য আছে তিনি বলছেন এটা ডক্টর ইউনুসকে ভয় দেখানোর চেষ্টা করেছেন কিছুটা কেন আমরা বললাম দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে সেই ষড়যন্ত্রকে নস্বাত করতে হবে এখন কি সেই ষড়যন্ত্র যেটা নির্বাচন দিলেই নস্বাত হয়ে যাবে সেটা রিজভি সাহেব জানেন বাট ইউনুস সাহেব সহ শুরু করে সারা বাংলাদেশে একটা ব্ল্যাক ম্যাজিক চলে শেখ হাসিনা তো ভাবছে অনেক তো বুঝাইতেছি কাজ হচ্ছে না মোটামুটি এখনো সঠিক শব্দ আসতেছে না একের পর এক পেচকি লাগতেছে আবার দেখি শেখ হাসিনার দিয়ে একটা ডর দেখায় আবার সত্য পারে হইতে যেহেতু তিনি এত বড় একটা দলের সুপ্রিম কমান্ডিং দেখেন আমি তো তিনি বলছেন জাতীয় এখন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে আর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার দাবি এটা কতিপয় রাজনৈতিক দলের এখন রাজনৈতিক দল ছাত্রদেরটাও আছে জামাতের আছে দুরভি সন্ধিমূলক মানে পেচকিমূলক একটা আচরণ বিএনপি বলছেন যে যে গণতন্ত্রের জন্য এত জীবন গেল সেই গণতন্ত্র ফেরাতে ভোটের জন্য ডেডলাইন দিতে হবে আর যদি এই ভোট সময় মতো না হয় তাহলে বাংলাদেশকে একটা ভয়ঙ্কর পরিস্থিতি ফেস করতে হবে কে গড়াবে আওয়ামী লীগ এখন কি সেই পরিকল্পনা এটা নিয়ে স্পষ্ট তিনি কোনো বার্তা দেননি তবে বিভিন্ন সময় আমরা আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখে যারা নির্বাচনকে খুব দ্রুত চাচ্ছেন তাদের মুখে কিন্তু আমরা শুনি যে যে কোনো সময় দেশ অস্থিতিশীল হতে পারে আর এই সরকারের এই ক্যাপাবিলিটি নেই আইন শৃঙ্খলা বাহিনী তাদের ব্যালেন্সে নাই সো যে কোনো একটা বড় ঘটনা ঘটলে এটার দায়ভার কিভাবে হবে বা এটা কার উপর দিয়ে যাবে আবার কোন সময় ভারতের খেলায় যে এত ট্রাম্প এক ধরনের কথা বলছেন যে বাংলাদেশ ছিল নাকি ভারতের দিয়ে দিছে তো একটা টেনশন তো বিএনপির মধ্যে আছে যে হুট করে আবার কোনো পরিস্থিতির প্রেক্ষাপট চেঞ্জ হইল শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে গেল এটাও হইতে পারে অথবা এটা গৃহযুদ্ধ লাইগা যেতে পারে আওয়ামী লীগ যে কোনো একটা বড় ঘটনা ঘটাইতে পারে তখন তো নির্বাচনের অবস্থা আবার উল্টাই যাবে সামরিক শাসন আসতে পারে এই সরকার আরো শক্ত করে বসতে পারে সো নির্বাচনটা জরুরি আর যদি না দেয় নির্বাচন বাংলাদেশ একটা ষড়যন্ত্র তত্ত্ব বা একটা বড় বিস্ফোরণ বা কিছু একটা ঘটানোর জন্য শেখ হাসিনা বসে আছেন আপনার কি মনে হয় তিনি কি এরকম বসে আছেন নাকি অপেক্ষা করছেন প্রত্যবর্তন মানে প্রত্যবর্তনের জন্য ভালো থাকুন আসসালামু আলাইকুম